আহ, তোমরা সরস্বতী পুজোয় খুব ভালো করে ঘুরো।
হ্যাঁ,
আমি চাই যে কাপলরা খুব ভালো করে ঘুরুক।
এমন করার কি আছে?
দেখিস রে মনা।
এ ভাই মনা। হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট জানাতে একদম ভুলবে না। তো অনেকদিন পর ব্লগ করছি আবার। লোকেশনটা তোমরা অনেকেই জানো, চেনো, নতুন করে কিছু বলার নেই। চলো maidan দেখতে পাচ্ছ ভিক্টোরিয়া। তো এই সময় photoshoot, photoshoot করতে করতে রাত হয়ে গেল। ভুলে গেছিলাম ব্লগ করতে। তো রাতের kolkata দেখে নাও ময়দানে। তো চলো বেশি ফালতু না বকে, ফেস আমি দেখাচ্ছি না কেন, অন্ধকার, এমনি লাইট পাবো না, এমনি অবস্থা খুব খারাপ, শুট হয়ে গেছে। তো চলো model এর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই, আমাদের মিস model. তো নিয়ে যায় আমাদের মধ্যে model এর কাছে। এই তো আমাদের মিস model.
আট মাস পর back to the channel.
আজ কদিন পর শুট করছে আমরা, Practice আছে আট মাস পর। আমার ব্লগারকে দেখেছো?
তার আমি লাস্ট vlog, আমি আবার শুরু করছি vlog, এই বছরের প্রথম vlog.
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট vlog, একদম একদম। তো পর এতদিন পর যে আমার ব্লগে welcome আপনাকে।
Thank you so মাচ, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর
আজকে ভিডিও এই ভিডিও এত করেছি, photoshoot করতে সেটাই ভুলে গেছি।
হ্যাঁ ভুলে গেছি।
ফটো তুলে খুব ভালো লাগছে অনেকদিন পর।
হ্যাঁ
সিরিয়াসলি আমি নিজেও মোটামুটি আট মাস পর শুট করছি। ভেবেছিলাম আরো অনেক ভালো ভালো কাজ হবে আগের বছর, কিন্তু আগের বছরটা খারাপ গেছে, আমার শরীর ভালো ছিল না।
হ্যাঁ
বাট এই বছর নতুন নতুন অনেক কিছু ভাবনা চিন্তা আছে আছে আর এই বছরটা একদমই ফেক প্রমিসেস নয়, একদমই সত্যিকারের সবটাই ভালো করে হবে হোপফুলি।
হ্যাঁ একদম।
আর আজকের লুকটা একদম ক্যাজুয়াল ছিল।
কাজের লোকটার বিষয়ে একটু বলুন।
ও আমাকে বলেছিল তুই এত মাস পর আসছিস, তুই জামা কাপড় পরে আয়, তাহলে আমি শুট করে দেবো।
হ্যাঁ, জামা কাপড় পরে
মানে যা ইচ্ছা পরে আয়, যা খুশি পরে আয়, আহ কোনো প্ল্যানিং নেই।
হ্যাঁ একদম।
মানে আদারওয়াইজ কিছু আমরা ভাবনা চিন্তা করেছিলাম যে আমরা ডিসেম্বরের শহরে sharee টাল নিয়ে এটা শুট করবো, বাট আমাদের ভাবনা চিন্তার ধোঁয়া দিতে দিতে সেটা গিয়ে দাঁড়িয়েছে এমন সময় যে এখন শীতটা পুরো চলে গেছে, হঠাৎ করে প্রচন্ড গরম।
হ্যাঁ হ্যাঁ, শুট করবো। হঠাৎ হ্যাঁ হঠাৎ গরম পড়ে গেছে, মানে দুদিন হলো গরম পড়ে গেছে।
আর এখন যদি তুমি শাল নিয়ে শুট করি লোকে পাগল বলবে।
হ্যাঁ একদম।
আহ তো সেই জন্য ওইটা ক্যান্সেল হয়ে গেছে। তো বলছে তাহলে ছাড়, বাদ দে, যেটা তোর মন চায় তুই সেটা পরে আয়।
হ্যাঁ হুম
তো এই শাড়িটা আমি কিনেছিলাম শুট করবো বলে, জীবনে কোনোদিন করা হয়নি শুট, রাখা ছিল রাখা ছিল, আমি ভাবলাম যে আজকেই করে নিই, মানে শুরুটা তো অ্যাটলিস্ট ভালো হোক, ভালোভাবে হোক।
হ্যাঁ একদম
এছাড়াও এখন আসছে আসতে অনেকগুলো আসছে, তো দেখতে থাকো।
একদম একদম। তো সামনে সরস্বতী পুজো, এই বিষয়ে যে কিছু বলতে চান আমি বন্ধুদের জন্য?
সামনে সরস্বতী পুজো, আমার স্কুলে যাব।
হ্যাঁ
আর এছাড়া তো আমি কাপল নই যে আমার কোনো এক্সট্রা কাজ থাকবে।
ইস,
কাপল টাপল হলে না আলাদা জায়গায় ঘুরতে টুরতে যেতাম, বাট এখন মনে হয় বুড়ি হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা,
ফোন আসছে, আমি একটু পরে বলছি।
না না বলে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, লাইট পাচ্ছে। হ্যাঁ তো বলো, তোকে লাগছে চন্দ্রমুখী লাগছে সিরিয়াসলি। আরে চন্দ্রমুখী বলতে হবে ব্লগের জন্য কি করতে হচ্ছে ভিডিও আমাকে দে লাইটটা ধরি, চার্জ ধরবো।
না দেখা যাচ্ছে লাইটটা না, ফ্ল্যাশটা বড় মুখের মধ্যে লাগবে,
আচ্ছা ঠিক, এই তো সুন্দর লাগছে না বলুন।
দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে আমাদের model.
তো আহ তোমরা সরস্বতী পুজোয় খুব ভালো করে ঘুরো।
হ্যাঁ
আমি চাই যে কাপলরা খুব ভালো করে ঘুরুক।
এমন করার কি আছে। আচ্ছা,
আমার মনে হয় সেই বয়সটা চলে গেছে, এখন সরস্বতী পুজোয় মজা করার মতো।
বুড়ো হয়ে গেছে, সত্তর প্লাস, দেখে নাও।
যে বয়সে যখন যেটা ছিল, যখন যখন যে বয়সটা ছিল আর কি, কলেজ ফলেজ পাশ করে গেছি, আর কি আর কি আর সরস্বতী বলবো আর কি চাই জীবন থেকে, আর কি চাই।
হ্যাঁ একদম।
তো আমি কোনোদিনই সরস্বতী পুজোর আমার বিশাল বড় ফ্যান ট্যান ছিলাম না। আমার সরস্বতী পুজো মানে ওই একটু বন্ধুদের সাথে ঘুরতে ফুরতে বেরোবো। আবার একটা টাইম, অনেকটা টাইমেই আমার সরস্বতী পুজোয় মাসির বাড়িতে র্যান্ডমলি কেটেছে। তো আমার সরস্বতী পুজোতে কোনোদিন বিশাল কিছু এক্সাইটমেন্ট ছিল না, আর এবারও তো একদমই নেই। তো আমার মনে হয় আমার বয়সটা আমি পেরিয়ে গেছি, আমার নিজেকে খুব বুড়ি বুড়ি ফিল হচ্ছে।
আচ্ছা, কি বলতে বয়স কত? ষাট সত্তর হবে? দেখে দেখে বলো তো, কমেন্টে জানাও বয়স কত।
আমাকে দেখুন এক্ষুনি লিখবে সাতাশ আঠাশ বছর বয়স, আমার শুনে মনটা ভেঙে যাবে, কেন বলছিস কথাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না মেয়েদের নেই বয়স বলতে নেই।
না না, আমার বয়স চব্বিশ বছর, আমি বলে দিচ্ছি, মনে হলেও চব্বিশ বছর।
আচ্ছা আচ্ছা, কি বলতে পাত্রী চাই না, এই সরি পাত্র চাই, পাত্র চাই না পাত্রী চাই, কি চাই?
পাত্র ফাত্র কিছু চাই না। তো আমার চব্বিশ বছর বয়সে এসে এটাই মনে হয় যে আহ সরস্বতী পুজো নিয়ে মাতামাতিটা সেই একটা টাইমই ভালো লাগে, যখন সেই নাইন টেন নতুন নতুন প্রেম এরম ব্যাপারটাই ভালো লাগে।
আচ্ছা হ্যাঁ,
এখন এসে আর মনে হয় না, কাজের চাপে সব কিছু। তোরও মনে হয় কি আগে বলতো?
না না আমার কিছুই মনে হয় না, ওসব ভুলে গেছি।
মনে হয় কি?
না আমি তো অফিস যাবো বিন্দাস, পুজোতে আমি অফিস যাবো।
মনে হয় না এখন কাজের চাপ। এক্স্যাক্টলি, পুজোতেও আমি কাজ করব। তো আমাদের কি সরস্বতী পুজো আর কি পুজো, পুজোর টাইমটা তবুও একটু মনে হয়, কারণ ছোটবেলায় হয়তো যেগুলো পারতাম না একা একা বেরোনো, সেগুলো এখন হ্যাঁ সেটা এখন বেরোতে পারি, বাট সরস্বতী পুজো না আলাদা কিছু নেই।
হ্যাঁ আমি তো কাজ করবো না। হুম, দুর্গাপুজো তো বাঙালির ইমোশন।
হ্যাঁ ওটা হচ্ছে ছুটির দিন, তাও এবারে পড়েছে রবিবার, খুব ভালো।
হ্যাঁ তাহলে তো অফিস যাওয়া নেই।
তো তোমরা খুব ভালো করে কাটিও। আর কেমন আউটপুট হচ্ছে সেটা দেখতে হলে পুলককে ইনস্টাগ্রাম, আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে একদমই ভুলো না।
হ্যাঁ হ্যাঁ
ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই যাও গিয়ে দেখে আসো।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা, এই সিরিজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের ফিডব্যাকটা নেবো নেক্সট ভিডিওতে। তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো যদি ততদিনে পোস্ট হয়ে থাকে।
একদম photography একটু দেখিয়ে দে, তো মুখ দেখাইনি।
ফটোগ্রাফার, হ্যাঁ
হ্যাঁ একদম, photography যে এতগুলো ফটো নিজের লাইটে হচ্ছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
হ্যালো গাইস, অবস্থা খুব, ও আচ্ছা তাই কি, তা আমাকে দেখাবি না?
তোর চ্যানেল তোকে সবাই চেনে।
লাইট ধরেছে দেখো, চমকাচ্ছে না? অবস্থা খুবই,
গালগুলো না বলছে হাইলাইটার দেওয়া আছে।
না না মেকআপ আমি করিনি, আমার মুখটাই এমন।
বাবা
না
দেখিস রে মনা।
এ ভাই মনা, এই মনা, এ maidan আছে ভাই, গায়ে ঝাঁপ মারবে, ঠিক আছে আর বলবো না, গলা এমনি ব্যথা, না ভয়েস আসছে না, আর অবস্থা খুবই খারাপ শুট করে করে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ভালো থাকো।
টাটা।